ভাঙ্গার বয়স কতদিন ভাই?
গতকালকে সন্ধ্যার আগে আগে,
গতকালকে?
সন্ধ্যার আগে আগে।
খালি তাহলে ডাক্তারের চিকিৎসার ভিতরে খালি এই এক্স রে রিপোর্টটাই।
হ্যাঁ, তাছাড়া তো কিছু করে না।
আমরা তো
ইনজেকশন দিছিলেন কি?
আবার আমরা ইঞ্জেকশন দিচ্ছিলাম কালকে আসার সময় সোনাহার, আমরা সোনাহারের চিকিৎসা নেব ওই নিয়ত করে আছি যে আমরা এইদিকে আসবো না, ইয়া দেবীগঞ্জ আসবো না।
হুম হুম
কারণ ডাক্তারের সুই টুই দেওয়ার পরে এখানে হাত দিয়ে দেখা যায় এটা ভাঙে গেছে, তো আমি করে হাসপাতাল যাইতে হবে। ওই তারপর মনে করেন যে এখান থেকে আমরা সরাসরি হাসপাতাল আসছি।
তারপর? হুম
ওই জায়গায় এসে দিছে, আজকে একটা দিছে আর কালকে একটা দিছে।
প্রেসক্রিপশন লেগে দেয় নাই? প্রেসক্রিপশনটা কই?
আছে ব্যাগের মধ্যে
না ব্যাগে নাই, এটার ভিতরে খালি মনে হয়।
না, ওইটাতে তোমাদের ব্যাগ নিয়ে আসছে।
ওষুধপাতি আবার কিনছেন নাকি?
না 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 না
খালি এক্স রে করাইছেন আর তাহলে ইনজেকশন টিনজেকশন দিছে আর
হ্যাঁ হ্যাঁ
এই সরকারি হাসপাতালে না মনে করেন যে ভর্তি করছে, ক্লিনিকে
উপস্থিত।
এই যে উপস্থিত দুটো ইঞ্জেকশন দিচ্ছে।
হ্যাঁ এই তাছাড়া
উপস্থিত খালি দেয় আবার।
ভাই ভাই খুলে দেন।
ও
পরে সকালবেলা আমার ফোন দিছে যে আমি এক জায়গায় নিয়ে যাবো, তুমি আসো।
একটা গিরুতে দেবেন নাহলে ফসকে।
আমি যা পরামর্শ দিলাম যে এরকম এরকম মনে করেন যে এই জায়গায় আসলে অল্প দিনেই
হুম আর দূরের থেকে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে সব।
দুবার আসছি। রামনে ভাই লাগে।
তা আপনার কি হয়
আমি এক প্রথম দিন গাইছি রাত্রির একটার সময় এক এক বুড়ি নিয়ে আসি, একসঙ্গে দুইটা বাংলা দিছি।
শীতের বেলা?
শীতের বেলা না, আর বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি, শীত, একটার সময়।
ও কপি করেছ
আপনাদের বাসার সাথেই নাকি বাসা ওনাদের?
হ্যাঁ, আরে তখন চিনি না, বুঝো নাই, অনছে না, কোন দিকে এসে জানো
তখন তো আসছে জিজ্ঞাসা করে কইরা, আর এখন তো মনে করেন জিজ্ঞাসা করে আসার পরে চেনা হয়ে গেছে গা।
কিবা করে আইছি। এই যে ইয়ে ডুমার আমরা চিলাহাটি আছি, চিলাহাটি থেকে ডাঙ্গার হাট
সারবার গেলেও তো মনে হয় যে বারো চোদ্দটা দিনের দরকার।
পনেরো দিন দরকার আছে, বিশ দিন দরকার আছে।
হ্যাঁ, এখন হাতে আছে ছয় দিন।
হ্যাঁ।
একদিন চিকিৎসা দিলাম, কয় ভাই কালকে এসে, আবার পরের দিন গেলাম, যাই হোক কয় ভাই কালকে এসে। এই লোক ঘুরতে যাইয়া একজনে কয় ভাই ডাক্তারি নেই, এখন এই বুদ্ধি করে যে শোনেন আপনিও চিকিৎসা দেন, আর ওই যে খেলার প্লেয়ার গো যে পয়রা মরে গেলে যে আঘাত পায়, আঘাত পাইলে কেমন মলমের মতো দিয়ে দেয় না, দিয়ে আবার খেলা শুরু করে, ওটা হচ্ছে আঘাত লাগা।
হুম
একটা জোরে বাড়ি পেলাম, ওই ব্যথার একটা বিদেশি মলম আছে বা ইঞ্জেকশন আছে, ওইটা দিয়ে দিলে হারা তারপর সাথে সাথে আবার যাইতে পারবো, খেলতে পারবো। কিন্তু এটা তো ভাঙিয়ে গেছে গা, ছিলাই গেছে গা। এইটা কি আল্লাহ নবীর ইচ্ছা আসলে ঠেটা জিদ্দি করতে পারবো সৃষ্টিকর্তার হাতে, আসলে তার মতো তো না।
হুম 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 না
এটা দুর্ঘটনা হয়েছে, এখন সময় লাগবে।
কয় তাহলে কবিরাজ থাকেন আপনি, আপনি থাইকে তিন চার দিন এনেই থাকেন। আচ্ছা, আমার বাড়ি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি চিকিৎসার ব্যাপার আছে, রুগী ধরে নাও, রুগী নিয়ে এসো, পাতা দিয়ে বসে থাকো, মালিশ সকাল বিকেল করে দাও। ভাই টাকা টেনশন করেন না, টাকা দাও, টাকা দিয়ে সব টাকা দেয়।
টাকা তো আমার রোজা।
আপনার।